সেদিন অপু বিশ্বাসকে সবাই দোষ দিয়েছিল যে অপু বিশ্বাস ফারজানা মুন্নিকে shakib khan এর নাম্বার দিছে এবং bublyর কথা ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলছে। কিন্তু আজকে ফারজানা মুন্নির ভিডিও বাড়িয়েছে আর taposhের, সেখানে তো দেখলাম ওই যে ফারজানা মুন্নি যে স্টেটমেন্টটা দিল, bubly আমার সংসার ভাঙতে চাচ্ছে, আমি bublyরে যাইয়া পাইলাম গান বাংলার বাথরুমে রাত চারটার সময়, তারপরে আমি এই স্ট্যাটাসটা দিলাম এবং ওই যে ফোনালাপ হয়েছিল, সব কিছুই তো এখন এখানে ক্লিয়ার, দুধকে দুধ পানিকে পানি। তো খামাখা একটা ভদ্র নিরীহ এতিম মানুষ অপু বিশ্বাসকে সবাই দোষ দিছিল। তো এখন কারে দোষ দিবা? এই ভিডিও এখন কেডা ফাঁস করলো? taposhের যে কুকীর্তি, taposhের কুকীর্তি যে taposh এই bublyকে বিয়ে করতে চাইছিল, এতদিনে বাচ্চাও হয়ে যাইত। তো এটা তো taposhের দোষ, এখানে অপু বিশ্বাসের কি দোষ? অপু বিশ্বাসের কোনো দোষ আছে? আপনারা বলেন। আপনারা চুপ চাইছেন না, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। খামাখা একজনের দোষ দেওয়া হয় কেন? এই যে এখন এটিএন বাংলা নিউজ করতেছে, দেশ টিভি নিউজ করতেছে, ওই বিভিন্ন টিভি, যমুনা টিভি নিউজ করতেছে যে ফারজানা মুন্নি taposh তারা Sheikh hasinaর দিয়া সব কাম বাগাইতো। কারণ ফারজানা মুন্নি Sheikh hasinaর ই ছিল, ওই ব্যক্তিগত, ওই এটা কি বলে বিউটিশিয়ান ছিল। কোথাও গেলে তখন Sheikh hasinaর শাড়ি পরায় দিত, কোন শাড়ির সাথে কোন ব্লাউজ, কোন স্টাইলে পরলে ভালো লাগবে, কোন জায়গায় বক্তব্য দিবে, এই সেই। মেকআপ তো আর করতো না, ওই যে চোখ টোক আইকা দিত, আইলাইনার দিত, লিপস্টিক কোনটার সাথে কোনটা যাবে, এই আর কি। তো এগুলি মনে করেন taposh বিদেশ থেকে মনে করেন বিভিন্ন দেশ থেকে ই আনতো, নারী শিল্পী আনতো, যেমন সানি লিওনরে আনছিল, নুসরাত ফারিয়া তো আছেই বাংলাদেশের, এটা পার্মানেন্ট ছিল, নুসরাত জাহান ইন্ডিয়া থেকে, তারপরে মিমি চক্রবর্তী জয় বাংলা কনসার্টের সময় না গান গাওয়াইছে। তো আর জয় বাংলা কনসার্ট থেকে কিন্তু কোটি কোটি টাকা taposh হাতায় নিছে। Sheikh hasinaর যে গানও গাওয়াইছে, আপনারা দেখছেন না, ওই যে দে তালি, তারপরে আবার Sheikh hasina বলতেছে এটা এখন আপনার লিরিক্স। তো এই taposh মনে করেন কেনিয়া থেকে একবার ই আনছিল, ওই শিল্পী আনছিল, মেয়ে শিল্পী, এইগুলির এয়ারপোর্টে আটকা দিয়েছিল। তখন Sheikh hasinaর প্রেস সচিব যে ছিল খোকন, ও ফোন করে পরে ছাড়াই আনছে। এই ধরনের সবারে আনে, আনার পরে তাপসের ওই যে গান বাংলাতে যে সারা রাত আড্ডা চলে, সারা রাত হইল ভিআইপিরা, মন্ত্রী সচিব তারা যায় আড্ডা মারে আর এগুলি নিয়ে মদ খায়, মানে আমোদ ফুর্তি করে। সেটা কে বলছে? সেটা বলছে যে ওই যে মডেল কি জানি আছে, পিয়াসা, পিয়াসা মডেল পিয়াসা গোয়েন্দা সংস্থাকে জানাইছে। আর তাপসের তো মনে করেন saman f rohoman আপনার, তারপরে ওই তথ্য প্রতিমন্ত্রী, এটার নাম জানি কি, K M K M Khalil. এই কে এম খলিলের সে খুব আস্থাভাজন ছিল, যার কারণে তাদেরকে দিয়ে ওই যে যত তথ্য মন্ত্রণালয়ের প্রোগ্রাম ছিল সব তার হাতে ছিল, আর বাকিরা সব মানে মাখি মারছে, সব একলাই খাইছে। তো এইগুলি এখন তো মানে ওপেন সিক্রেট, সবাই জানে। এই যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে taposh কিন্তু ওই যে ডিমান্ড অ্যান্ড সেল যেটাকে বলে, ডিমান্ড অনুযায়ী সেল দিত, সাপ্লাই দিত, ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। সানি লিওনকে বাংলাদেশে নিয়ে আসলো, পররাষ্ট্র মন্ত্রণালয় মানা করে দিল, সানি লিওন আসতে পারবে না। সাংবাদিকরা এটা নিয়ে সম্মেলন করছিল, প্রতিবাদ করছিল সাধারণ জনগণ, কিন্তু taposh তাদেরকে বুড়ে আঙ্গুলে দেখায়া ঠিকই লয়ে আইছে। ওই যে Sheikh hasina, Sheikh hasina বলে দিছে আসবে, কারণ এখানে তার মন্ত্রীরা, শেখ হাসিনার মন্ত্রীরা তো মনে করেন নাখুশ হইতেছে। অনেকেই শেখ হাসিনারা বলছে আসক না সানি লিওনের একটু নাচ দেখি। শুধু কি নাচ দেখছে ভাই, ওই যে মডেল ডলি বলছে না যে উপরতলায় একটা রুম ছিল, ওইখানে আমোদ ফুর্তিও হইতো, খাওয়া দাওয়াও হইতো। তো এইসব নিয়ে মনে করেন যারা চলছে বেশি দিন তাদের সাম্রাজ্য টিকে নাই। এই শেখ হাসিনার পতনের এইগুলিও একটা কারণ, পাপের ঘোড়া ভরে গেছে। তখন কি করবে? ফাইসা গেছে কারা? ফাইসা গেছে হইল এই রোড লেভেলের যারা নেতাকর্মী ছিল তারা। তারা খায়ও নাই, ধরেও নাই, ছুঁয়েও নাই, এখন বনে জঙ্গলে রাত্রি যাপন করতেছে। আর হইলো আপনার পুলিশ হেফাজতে আছে, নইলে রিমান্ডে আছে, নাহলে জেলখানায় আছে। তো যদি মনে করেন এরা আওয়ামী লীগ না করতো, আর আওয়ামী লীগ করছিল কোনো সমস্যা ছিল না, Sheikh hasina যদি পলায় না যাওয়া লাগতো। আর শেখ হাসিনার কথাটা আপনারা বলবেন, অনেকেই বলেন যে Sheikh hasina ওই ই করছে, মানে না গেলে দেশের অনেক ক্ষতি হয়ে যেত। আরে ভাই, না গেলে Sheikh hasina কি এইখান থেকে মনে করেন যে ওই হুট করে পাঁচ তারিখে গেছে, ছয় তারিখে একশো সাতান্নটা লাকেজ কার্গো বিমানে উঠাইছে, তারপরে পাঁচ তারিখে গেছে। তো চার তারিখে যে সরি চার তারিখে একশো সাতান্নটা লাকেজ ওই কার্গো বিমানে উঠাইছে। তাহলে আমি বুঝেন Sheikh hasina কিভাবে গেছে, এটা প্রি প্ল্যানিং করা ভাই, এটা আইওয়াস। আপনারা মানে অনেকেই বুঝবেন, অনেকেই বুঝবেন না। যাই হোক, এগুলি নিয়ে আমার কথা হচ্ছে অপু বিশ্বাসটা খামাখা কেউ দোষ দিয়েন না। অপু বিশ্বাস কারোর সাথে আঙ্গুলি করে না, সে ভালো মানুষ, ভালো থাকতে চায়। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালাম।